Purple pulao সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এলাম বন্ধুদের জন্যে। আপনারা সম্ভবত আগে এই রেসিপিটি ট্রাই করেননি, খুব সহজেই তৈরি করা যায়। তাহলে প্লিজ আমার সাথে থাকুন, শুরু করে দিই। এখানে কিছু মটরশুঁটি আর কিছু বিনস গরম জলে ফুটতে দিয়েছি। তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম আর খুবই সামান্য একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু চিনি দেবো। এতে কী হবে, চিনি আর তেল দিলে মটর আর বিনসের কালারটা একদম পারফেক্ট সবুজ থাকবে, একটুও চেঞ্জ হবে না। এই জন্যে চিনি আর তেলটা একটু হলেও দিতে হবে। এটা হাফ সেদ্ধ হলে সরিয়ে রাখবো। এরপরে এখানে আমি তিন কাপ বাসমতি রাইস নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে হাঁড়িতে একটু বেশি করে জল দিয়েছি। জলটা মোটামুটি ফুটতে শুরু করলে তারপরে একটু বেশি করে লবণ দিয়ে দেবো, অনেকটা লবণ দেবো যাতে পরে পোলাওয়ে আর আমাকে লবণ দিতে না হয়। লবণটা একটু নেড়ে দিলাম স্প্যাচুলা দিয়ে। এরপরে চাল, ভেজানো চালগুলো দিয়ে দিলাম। চালটা দিয়ে তারপরে আঁচটাকে খুব বাড়িয়ে দিতে হবে আর সমানে মাঝে মাঝে নাড়তে হবে। মোটামুটি আট থেকে দশ মিনিট সেদ্ধ করতে হবে, একটু শক্ত রাখতে হবে। পার্পেল পোলাওটা করতে গেলে রাইসটা একটু শক্ত থাকলে খুব সুন্দর হয়, সেই জন্য একটু শক্ত রেখেই রাইসটা জল ঝরতে দেবো। এদিকে আমি অল্প কিছু ফুলকপি নিয়ে নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, একটু লঙ্কা কয়েক টুকরো নিয়ে নিয়েছি। আর পার্পল পোলাওয়ের জন্যে মেন যেটা জিনিস, একটা বিট নিয়ে নিয়েছি। এরপরে এই বিটটাকে কুড়ে নেবো কুড়নি দিয়ে। বিটটা এমনি ঝরঝরে করে কুড়ে নিতে হবে। তারপরে শুরু করতে চলেছি পোলাওটা। একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, একটু বড় কড়াই হবে। সেখানে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল বেশি করে দেওয়ার পরে বাটার দিতে হবে দু টুকরো। বাটারটা দেওয়ার পরে এক চামচ থেঁতো গোলমরিচ দিয়ে দেবো। এক দেড় চামচ থেঁতো গোলমরিচ দিলে স্বাদটা খুব ভালো হবে। বাটারের সঙ্গে মাখিয়ে দেবো যতক্ষণ না বাটারটা গলে যায়। এরপর ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোয় কিন্তু আমি লবণ দিইনি, কারণ জল বেরিয়ে গেলে ভাজতে অসুবিধে হবে, আর বাটারে তো লবণ আছেই, ওই জন্যে ফুলকপিটা লবণ ছাড়াই ভাজছি। ফুলকপিটা একটু ভেজে নিয়ে তারপরে এটাকে তুলে নেব। লঙ্কাগুলোও দিয়ে দিলাম ফুলকপির সাথে। ফুলকপি আর লঙ্কা ভেজে নিয়ে তুলে নেব। এটা একটু সেদ্ধ সেদ্ধ হলেই তুলে নেব।
ভাজা হয়ে গেছে, এগুলো সাইডে রেখে দেবো। এরপরে ওই তেল বাটারের মধ্যে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা কিন্তু বেশি ভাজা যাবে না, কারণ কালারটা চলে যাবে। আর এখানে মেন কালারটাই আমি ধরে রাখতে চাইছি, সেই জন্যে ক্যাপসিকামটা খুব অল্প ভেজেই তুলে রাখবো। ক্যাপসিকাম তুলে রাখার পরে কিছু কাজু দিয়ে দিলাম, দুটো আমন্ড ছিল সেটাও দিয়ে দিয়েছি। কাজু আর আমন্ডটাও ভেজে নিচ্ছি। কাজু আর আমন্ড ভাজা হতে হতে এখানে একশো গ্রাম মতন পনির ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। ওই বাটার আর তেলের মধ্যেই কাজু আর পনিরটা ভাজা হচ্ছে। এগুলো একটু ভাজা হলে এগুলোকেও তুলে রাখবো। মোটামুটি সব প্রিপারেশন ভাজা হয়ে গেছে। এরপরে আরেকটু সাদা তেল দিয়ে যে বিটটা কুড়ে রেখেছিলাম সেটা সমস্তটা দিয়ে দিলাম। বিটটা নাড়াচাড়া করে ভাজতে হবে, এটাই তো মেন প্রিপারেশন Purple পোলাওয়ের জন্যে। বিটটা ভাজতে ভাজতে বিটটা একটু লবণ দেবো, কারণ একটু সেদ্ধ হতে লাগবে, ওই জন্য একটু লবণ দিলে বিটটা তাড়াতাড়ি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, একটু জল জলও বেরোবে, তাতে পোলাওটা করার সুবিধে হবে। আর একটু বাটার দিয়ে দিলাম, বিটের একটা গন্ধ থাকে সেটা কাটানোর জন্য একটু বাটার দিলাম। এখানে আমি কোনো পোলাওয়ের মশলা, কোনো এলাচ, কোনো তেজপাতা কিচ্ছু দিচ্ছি না, শুধু বাটার, গোলমরিচ আর সবজি দিয়েই পোলাওটা তৈরি করছি। প্রথমে এক প্লেট ভাত তুলে নিয়েছি। এই এক প্লেট ভাত বিটগুলোর ওপর দিয়ে দিলাম। একসঙ্গে পুরো ভাতটা দিলে কিন্তু হবে না, তাহলে মাখাতে অসুবিধে হবে। প্রথমে এক প্লেট ভাত নিয়ে আস্তে আস্তে করে মাখাতে হবে, খুব ধরে ধরে মাখাতে হবে। এই বিটটা দলা পাকিয়ে গেছে, সেটাকে স্প্যাচুলা দিয়ে ধরে ধরে মাখালে সমস্ত ভাতটা লাল হয়ে যাবে। একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে মাখাতে হবে। প্রথমে এক প্লেট করার পরে তারপর বাকি রাইসটাও দেবো। এই হাঁড়িতে যে রাইসটা আছে সেটা প্লেটে তুলে নিয়ে এটাও দিচ্ছি। এটা ধরে ধরে মাখালে সমস্তটা মাখানো হবে, কিন্তু দেখাতে গেলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, ওই জন্য আমি শর্ট করে আপনাদের দেখালাম। একটু পরেই দেখবেন পুরো ভাতটা লাল হয়ে গেছে। এই নিচের বিটগুলো যেগুলো জমা হয়ে গেছে সেগুলো স্প্যাচুলা দিয়ে ধরে ধরে মাখাতে হবে। এই কারণেই ভাতটা একটু শক্ত রাখতে হয়, তাতে করতে গেলে ভাতটা ভেঙে যায় না, কিন্তু ভাতটা গলে গেলে এটা করতে কিন্তু অসুবিধে হয়, পারফেক্ট হয় না।
দেখুন পুরো মাখিয়ে নিয়েছি। এই সময় আর একটু স্পাইসি করার জন্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, একটু স্পাইসি করব বলে দিলাম। এটাও ধরে ধরে মাখিয়ে নিচ্ছি। লবণ তো দেওয়াই আছে, লবণ দিতে হবে না। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি বা কোনো আলাদা কোনো স্পাইসিস মশলা দিইনি, শুধু সবজি দিয়েই একটা সুন্দর পোলাও তৈরি করছি। এরপরে বিনস আর মটরশুঁটিগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দেখুন কালারটা কি পারফেক্ট আছে, যেহেতু তেল আর চিনি দিয়ে সেদ্ধ করেছি একটুও কালার চেঞ্জ হয়নি। এটাও মাখিয়ে মাখিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোও দিয়ে দিলাম, ফুলকপি আর কাঁচা লঙ্কার টুকরোগুলো, এগুলো ধরে ধরে নাড়াচাড়া করে দিচ্ছি। ভাতটা ঝরঝরে আছে বলে সব খুব সুবিধে হচ্ছে করতে, অসাধারণ খেতে হয়। এরপরে পনিরটা দিয়ে দিলাম, পনির আর কাজুগুলো। এটা দিলে আরও টেস্টি হয়ে যায় খাবারটা, শুধুই খেতে ভাল লাগে, কোনো কিছুই লাগে না। চিকেন বা অন্য কিছু না দিলেও চলে, এমনিও খেতে ভাল লাগে। চাইলে চিকেন বা পনিরের আইটেম দিয়ে খাওয়া যায়, সম্পূর্ণ একটা ভেজ ডিশ এটা। এরপরে আর একটু নাড়াচাড়া করে গার্নিশিং করব। কিছু সাদা ভাত আলাদা সরিয়ে রেখেছিলাম, সাদা ভাত আর গন্ধরাজ লেবু দিয়ে গার্নিশিং করেছি। খাওয়ার সময় একটু লেবুর রস ছড়িয়ে দিলে সুন্দর লাগে, আর লেবুর রসের গন্ধটা খুব ভাল লাগে। গন্ধরাজ লেবু তো আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, এত সুন্দর খেতে হয় আর সম্পূর্ণ আনকমন। আশা করি আপনারা এই প্রথম এই রেসিপিটা আমার কাছ থেকে উপহার পেলেন, হয়তো অন্য কোথাও দেখেও ছিলেন, কিন্তু আমি এই প্রথম আপনাদের কাছে নিয়ে এলাম। আশা করি ভাল লাগবে। প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।